আজকে মা ছেলেতে মিলে বাইরে বের হয়েছিলাম। বেশ কয়েকদিন ধরে মিনহান আমার মাথা ধরে খাচ্ছে, ওর বাবার অফিসে যাবে। তো যেই চিন্তা সেই কাজ। তো আমরা হচ্ছে হাতির ঝিল চলে গেলাম, আর ও ওয়াটার বাসে উঠতে খুব পছন্দ করে। তো এই যে মিনহান ওয়াটার বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছে, ও বসবে না। ও বলছিল না মাম্মাম আমি হচ্ছে মাম দেখব, তারপরে হচ্ছে চারিদিকে আরও ওয়াটার বাস ছিল সেগুলো দেখবে। তো ছুটির দিন ছিল, ভালোই লাগছিল আমারও। প্রচণ্ড কিন্তু গরম বাইরে, কিন্তু ওয়াটার বাসে যখন উঠেছি প্রচুর বাতাস ছিল, গরম হলেও সেইভাবে গরমটা লাগছিল না। আর বিকেল টাইমে গিয়েছিলাম, খুব ভালো লাগছিল। রামপুরা ব্রিজ থেকে আমরা হচ্ছে পুলিশ প্লাজা যাব। তো খুব একটা বেশি সময় লাগে না, খুবই অল্প সময়। আমি ঘড়ি ধরে বলবো যে 5 মিনিটও হয়তো লাগে না। তো অল্প সময় মিনহান কিন্তু ওয়াটার বাসে উঠলে আর নামতে চায় না। ওর একটা ব্যাড হ্যাবিট, মানে ওর কাছে খুবই ভালো লাগে ওয়াটার বাসগুলোতে উঠতে। এগুলোকে কি বলে আমি জানি না, আমি ওয়াটার বাস বলি, মিনহানও এখন ওয়াটার বাস বলে। তা আমার কাছেও বেশ ভালোই লাগে, মানে ওয়াটার বাসে উঠলে সময়টা জানি কোন দিক থেকে চলে যায়, মানে একটা গ্রাম্য গ্রাম্য ফিল দেয়। আবার চারিদিকে তাকালে চারিদিকে বড় বড় বিল্ডিং, ওই যে আমাদের পুলিশ প্লাজা দেখা যাচ্ছে, আমরা প্রায় চলে এসেছি। বিকেলটা কিন্তু খুব সুন্দর ছিল, বাতাস ছিল চারিদিকে আর ভাল লাগছিল। তো ওয়াটার বাস থেকে আমরা নেমে গিয়েছি। মিনহানকে বললাম যে আমার হাত ধরো, না সে কোনোভাবেই মায়ের হাত ধরবে না। তো কি করার, ওকে ছেড়ে দিয়েছি, ও একা একা হাঁটছিল। তো এরপর মিনহান আমার হাত ধরে হাঁটাহাঁটি করছিল। তো আমরা ওয়েট করছিলাম মিনহানের বাবা এসে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তো এই যে আমরা অফিসে ফাইনালি চলে এসেছি। মিনহান তো খুবই হ্যাপি অফিসে আসার পরে, এই যে ওর বাবার সাথে ঢুকছে। তো মিনহান হচ্ছে খুব পছন্দ করে অনেক গাড়ি, যার কারণে অফিসে বারবার যেতে চায়। তো চাইলে আসলে সব সময় যাওয়া যায় না। তো এই যে মিনহানের বাবা হচ্ছে মিনহানকে গাড়িগুলো দেখাচ্ছিল। তো মিনহান গাড়ি দেখে খুব খুশি হয়। তো এর জন্যই আসলে অনেক সময় দেখা যায় যে আমি ওকে ওর বাবার অফিসে নিয়ে যাই। তো এই যে ওকে গাড়িগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল, ছেলেটা আমার ভীষণ খুশি হচ্ছিল। তো আসলে সন্তানের খুশি দেখলেই কিন্তু বাবা মায়ের অনেক খুশি লাগে, যার কারণে আজকে মানে বেশ কয়েকদিন ধরে ও হচ্ছে অফিসে যেতে চাচ্ছিল। তো ওর বাবা বলল যে শুক্রবারের দিন তাহলে তুমি নিয়ে এসো। তো ওই যে ওর বাবা একদিন বলেছে যে শুক্রবারে, এখন ও তো আর জানে না শুক্রবার কবে। তো প্রতিদিনই কান্না করে অনেক। তো ওর বাবার কাছে এটা অনেক খারাপ লাগে, মানে ও যখন অফিসের জন্য বের হবে বাসা থেকে সেই সময়টাই অনেক কান্নাকাটি করে। তো এজন্য ওর বাবা হচ্ছে আজকে বলেছে যে তুমি বিকেলবেলা নিয়ে এসো মিনহানকে অফিসে। তো এর জন্য হচ্ছে আমি বিকেলবেলা মিনহানকে অফিসে নিয়ে গিয়েছিলাম। অফিসে যেহেতু সে মস্ত খুশি, তার মতো খুশি আর কে দেখে। তাও আমি যেখানে বসেছিলাম ও সেখানে থাকবেই না, ওর বাবার কাছেই যাবে। তো কি আর করার, এখন আমাদেরকে কফি খেতে দেওয়া হয়েছিল, এখন মিনহানও হচ্ছে কফি খাবে।
এখন কি করার, ও যেহেতু বায়না ধরেছে কফি খাবে, তো একটু ঠান্ডা হওয়ার পরে আমি ওকে একটু কফি খাইয়ে দিচ্ছিলাম। তো হচ্ছে গ্লাসে বা মগে খুব ভালো করে খেতে পারে না, তারপরও এখন কান্নাকাটি করছিল যে খাবে। তারপরে ওকে একটু একটু করে ঠান্ডা করার পর আমি খাইয়ে দিচ্ছিলাম। তো এই যে, তারপরে মা ছেলে মিলে একটু দুষ্টুমি করছিলাম। ও হচ্ছে আমার সাথে ছবি ভিডিও কোনো কিছুই করতে চায় না, তো ইদানিং একটু একটু আসে, তারপরও স্থির থাকে না আর কি। তো এই ছিল আজকে আমাদের মা ছেলের খুনসুটি।